সামনে থেকে সরুন, সামনে থেকে সরুন।
থানায় নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
থানায় নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে?
সামনে থেকে সরুন।
কোথায় নিয়ে যাচ্ছে? কোথায় নিয়ে যাচ্ছে?
থানায় নিয়ে যাচ্ছে, থানায়।
কেন থানায় নিয়ে যাচ্ছে? কেন কেন নিয়ে গেল? কেন নিয়ে যাচ্ছে আপনাকে?
ধর্ণা বসেছিলাম,
থানায় নিয়ে যাচ্ছে কেন?
ওই প্রতিবাদ করেছিলাম। গীতা, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম ভারতী দাস।
ভারতী?
হ্যাঁ, আমার নাম ভারতী দাস।
আপনার নাম কি? আপনাকে ধারণা কোথায় নিয়ে যাচ্ছে?
গীতা গীতা ধরে নিয়ে গেছে, প্রতিবাদ করছিলাম, তার জন্য তুলে নিয়ে যাচ্ছে।
কোথায় নিয়ে যাচ্ছে আপনাকে?
কোথায় নিয়ে যাচ্ছে? পিনাকি, সামনে এসো, পিনাকি, সামনে এসো। কোথায় নিয়ে যাওয়া হচ্ছে আপনাকে?
রোজিনা রয়েছে আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, কবে এই যে অত্যাচার, সন্দেশখালী যে মা বোনেদের উপর অত্যাচার কবে বন্ধ হবে বলুন তো? রীতিমতো দেখা যাচ্ছে মা বোনেদের উপর যেভাবে অত্যাচার চলছে, মা বোনেদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে, দেখা যাচ্ছে কার্যত দেখা যাচ্ছে পুলিশি নির্যাতন। যখন দেখা গেল স্টিং অপারেশন, স্টিং অপারেশনের ভিডিও দিয়ে মঞ্চ কাঁপালেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। যখন মঞ্চ কাঁপিয়ে যখন দেখলেন হাতে শূন্য নিয়ে বাড়ি ফিরলেন, যখন সন্দেশখালীর ঘটনা কিছু সাড়া ফেলতে পারলো না, ঠিক তখনই দেখা যাচ্ছে, ঠিক তখনই দেখা যাচ্ছে পুলিশ দিয়ে এবার বিক্ষোভকারী যারা বিক্ষোভ করছিলেন, যারা বলছিলেন আমাদের নাম ভাইরাল করে দেওয়া হয়েছে, তো নাম নাম্বার সহ রীতিমতো স্টিং অপারেশনে দেখা যত ওই ভিডিও তৈরি করা হয়, এখনো পর্যন্ত শাহানের যে ভাই তার কেন গ্রেপ্তার এখন পর্যন্ত তিনি তার মা বোনের নির্যাতন এই রাত বেলা তাদেরকে করে নিয়ে পিজন ভ্যানে তুলে নিয়ে হচ্ছে। আপনাদেরকে আমি সন্দেশখালী আপনাদের কথা বারবার তুলে ধরেছি, আপনাদেরকে বলেছিলাম যে এই যে স্টিং অপারেশন, এই অপারেশনে পা দেবে আপনাদের উপর শারীরিক নির্যাতন হয়েছে, মা বোনকে দিন রাত পড়তে নিয়ে রাতের বারবার মা ফোন আসতো কে কখন এটা নিয়ে তাকে ফোন করে ডাকা হতো রীতিমতো। সেই নির্যাতন কি করে মিথ্যে হতে পারে বলুন তো? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এখানের মঞ্চ কাঁপিয়েছেন বা কথা বলেছেন, যদি এত আপনাদের সাহস এখন পুলিশ না পাঠিয়ে তাদের উপর নির্যাতন না করে আপনারা দুজন চলে, তো বড় বড় কনভয় আছে, খোদ পুলিশ মন্ত্রী তো রাজনীতি যেতে পারছেন না, ঠিক সন্দেশখালি যান না, মা বোনেদের সঙ্গে কথা বলে কেন তাদেরকে বেলা পিজন ভ্যানে তুলে কোথায় নিয়ে যাচ্ছেন তাদেরকে? এই মুহূর্তে দেখা যাচ্ছে বেড়মজুর গ্রামে তারা বিক্ষোভ করছিলেন, তাদেরকে রীতিমতো দেখা যাচ্ছে তাদেরকে মা বোনেদেরকে টেনে হিঁচড়ে পিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। তারা বলছে আমাদের ভীষণ ভয় করছে, তবুও মহিলা পুলিশ তিনি শুনছেন না, তিনি তো তার কথা শুনছেন না, তিনি তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। এই পুলিশি নির্যাতন সন্দেশখালীর মা বোনেরা কি করেছেন স্টিং অপারেশন নিয়ে, সেই জন্য আরো এই নির্যাতন।